এই গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো আপনাদের মতো এত টাকা পয়সা দ্বন্দ্ব নাই যে দূরে কোথাও ঘুরতে যাব। তো আসলে আমাদের বাড়ি আশেপাশে খুঁজে নিলাম ঘোরার মতো জায়গা, তো আজকে সেখানে যাচ্ছি মূলত পাহাড়ে। আর ভিডিওটি ফুল দেখবেন অবশ্যই, আর জায়গাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পাহাড়, বেশিক্ষণ হাঁটতে হয় না, বাসা থেকে প্রায় দশ মিনিট ধরে হাঁটলে হয়। খুব সুন্দর একটা প্লেস আছে। তো অনেকদিন কিন্তু পাহাড়ে ওঠা হয় নাই, খুবই ক্লান্ত লাগতেছে, কিভাবে বলবো, অনেক উঁচু জায়গায় কিন্তু পাহাড়টা। এখানে জায়গাটাও কিন্তু খুব সুন্দর, চারিদিকে সেগুন গাছ, তার মাঝখান দিয়ে রাস্তা। তো নাইমকে বাসা থেকে কোনো মতে বিছনা থেকে তুলে নিয়ে আসলাম লুঙ্গি পরা অবস্থায়। তারপরে আমাদের সাথে আসলো রুবেল, তারপরে জয়, জানি, আমরা মোট পাঁচজন আসলাম। তো মোটামুটি এখন অর্ধেকটা উঠলাম, ফুল হাঁপিয়ে গেছে একদম। তো এখান থেকে ভিউটা একটু দেখেন, একটু করে দেখাই। তো দেখেন এটা হচ্ছে ভিউ, উপর থেকে কিন্তু আরো সুন্দর ভিউ আসবে অবশ্যই। চলে আসলাম, মোটামুটি অনেক সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়তেছে। তো দেখেন ভিউটা একটু দেখেন।
আর আমাদের মেইন টার্গেট ছিল এই পাহাড়টা, আর এই পাহাড়টাতে কিন্তু সোজাসুজিভাবে উঠে গেলাম, তো একদম সোজা রাস্তা। তো এটাতে ওঠার পর কিছুক্ষণ ভিউটা উপভোগ করলাম। তো এখান থেকে ভালো করে কিছুই দেখা যাচ্ছে না তেমন, এই স্বল্প দেখা যাচ্ছে আর কি। তো একটু সামনে দিয়ে গেলাম। মূলত এখানে পাহাড় হচ্ছে চার পাঁচটা, তো স্বল্প কিছুক্ষণের মধ্যে পাহাড় একটাতে চলে আসলাম। তো এখানে কিন্তু প্রায় দুই বছর আগে একটা টং ছিল, অনেক মানুষ ঘুরতে আসছিল এখানে এই পাহাড়টাতে।
তো চলে আসলাম আমাদের সেই প্রত্যাশিত জায়গা, এখানে সবগুলো কিন্তু ঘোরার মতো জায়গা। তো আমরা সেদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুমাই বিল, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এটা। তারপর এদিকে হচ্ছে আপনার কর্ণফুলী পেপার মিল আর কি। তো এই যে দেখা যাচ্ছে ছোট করে, এটা হচ্ছে কর্ণফুলী পেপার মিল। আবার এই পাশে ছিল আপনার গুমাই বিল। তো মোটামুটি এখানে ঘুরতেছি, প্লাস ওই পাশেও যাওয়া যাবে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভিডিওর এই পাশে দেখতে পাচ্ছেন, ওইদিকে কিন্তু আরো যাওয়া যাবে, কিন্তু অনেক সুন্দর জায়গা, এখানে ঘোরার মতো কিন্তু অনেক প্লেস আছে। তো
তো ওয়েদারটা কিন্তু একদম অসাধারণ ছিল, মেঘালো অবস্থা, মানে বৃষ্টি পড়তেছে হালকা হালকা। তারপর পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমরা একটু নাচানাচি করলাম। আর ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম কয়েকটা ফ্রেন্ড থাকবে একদম নিরামিষ টাইপের, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছি আপনার লুঙ্গি পরা নাইম, একদম নাচানাচি কোনোটাতে নাই। তারপর এদিকে আছে জাবেদ আহমেদ জানি। আসলে বিয়ে করার আগে কিন্তু লাইফটাকে কিন্তু এইভাবে অনেক এনজয় করছে। তো বিয়ে করার পর আসলে বউয়ের করা শাসনের কারণে একদম এরকম হয়ে গেছে। তো পাহাড় এটাতে কিছুক্ষণ থাকার পর পাহাড়ে একটাতে যাচ্ছি। মূলত এখান থেকে দেখা যাচ্ছে পাহাড় এটি। তো এখানে আধাঘাত করা হয়েছে, যার কারণে পাহাড়গুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর পাহাড়গুলো কিন্তু খুবই পাশাপাশি হওয়ায় আমাদের বেশি হাঁটতেও হচ্ছে না, স্বল্প দূরত্বের মধ্যে।
তো গাইস আমরা এখন কিন্তু আরেকটা পাহাড়ে যাচ্ছি, প্রায় দুই তিনটা পাহাড় অতিক্রম করছি, মানে একটা থেকে একটা যাচ্ছি। তো একটু আগে ছিলাম ওইখানে, দেখেন। তো আর একটু সামনে যাচ্ছি।
তো পাহাড় একটাতে চলে আসলাম স্বল্প সময়ের মধ্যে, এখানে একটু ঘোরাফেরা করলাম, বসলাম। তা তো এটার ভিউটা ছিল একদম অসাধারণ, কারণ ওই দিন ছিল শুক্রবার, তো আমাদের নামাজও পড়তে হবে, এদিকে সময়ও স্বল্পতার কারণে তো আমরাও আর সামনের দিকে যাচ্ছি না, তো এটা দিয়ে নেমে যাচ্ছি। নামার আগে কিন্তু এটার ভিউটা একটু দেখে নিচ্ছি, কিন্তু অসাধারণ একটা ভিউ, অসাধারণ। তো চারিদিকটা একদম সবুজে ঘেরা।
কোটি টাকার ভিউ, লক্ষ টাকার ভিউ।
তো পাহাড়ের পরিবেশটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করলাম, খুব সুন্দর দৃশ্য। আর এই পাহাড়ে উঠতে কতটা কষ্ট করতে হয়েছে আমাদের উঠতে এবং নামতে, তো সেই ভিডিওগুলি একটু দেখেন। আসলে ওই দিন বৃষ্টি পড়ছিল, তো পাহাড়টা ছিল একদম পিছলা, তো নামার সময় অনেক সাবধানতার সাথে নামতে হচ্ছে। তো এখানে কিন্তু আমাদের দুই একজন পরেই গেছিল পিছলা খেয়ে, আমরা এক জায়গায় পা দিলে অন্য জায়গায় সরে যাচ্ছে, এরকম অবস্থা। তো বৃষ্টিও পড়তেছে, তো খুব সাবধানতার সাথে নামতে হচ্ছে, এগুলো কিন্তু খুবই পিছলা।